রাজিম পড়ে পড়ে তাকে ফু দেন। সে যে খাবার বা পানীয় খায়, পান করে, এগুলোতে ফু দেন। 7 বার বেজোড় সংখ্যক বার পড়েন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে ফু দিয়ে তাকে খাওয়ান। ইনশাআল্লাহ তার ভিতরে বদমেজাজের যে ভাব আছে এটা কমতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের বাচ্চাগুলোকে সবগুলোকে শান্ত মেজাজের এবং বুদ্ধিমান মানুষ হওয়ার তৌফিক দান করুন। হট মেজাজি বদমেজাজি বাচ্চা এখন ভরপুর, ঘরে বাইরে সব জায়গায় ভরে গেছে। আর নিয়েন না প্রশ্ন ভাই, এগুলো ফজর পর্যন্ত দিয়ে উত্তর হবে না। আচ্ছা, কেউ যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় বা তাকে যদি হত্যা করা হয় তাহলে শরীয়ত কি বলে জানালে উপকৃত হবে। ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে ধস্তাধস্তিতে মারা গেল বা ডাকাত বা শত্রুপক্ষ তাকে হত্যা করে ফেলল, তিনি হত্যার জন্য প্রস্তুত ছিলেন না, তিনি সম্পদ বাঁচাতে গিয়েছেন, কিন্তু তার হত্যা হয়ে গেল, হত্যা করে ফেলল প্রতিপক্ষ, তাহলে সে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা পাবে। এটা তার জন্য দোষের কিছু না। এবং সম্ভ্রম রক্ষার জন্য যে নারী তিনি তার জীবন হারাতে হলো, তাকে আল্লাহ তাআলা একই মর্যাদা দিবেন। একইভাবে যে ব্যক্তি তার দ্বীন ঈমান রক্ষা করতে গিয়ে মারা যাবে, সে তো শাহাদাতের মর্যাদা অবশ্যই পাবে। আমি এক লোকের কাছে 1 লক্ষ টাকা পাই, কিন্তু কোনোভাবেই পাওনা টাকা ফেরত পাচ্ছি না। এই অবস্থা আমি যদি সেই লোকের 20,000 টাকা কৌশলে সরিয়ে ফেলি তাহলে কি আমার পাপ হবে? ভাই, হাসির কথা না তো, খুব দরকারি প্রশ্ন তো। অনেক সময় এরকম হয় যে পাওনাদার বেচারার টাকা দেনাদার দেয় না, কিন্তু কোনোভাবে দেনাদারের টাকা যদি তার হাতের নাগালে আসে তখন টাকাটা উসুল করার সুযোগ থাকে। তো সুযোগ যদি থাকে আপনি সেটা আপনার পাওনা অনুযায়ী, আপনি 20,000 দিয়েছেন, এখন 20,000ই আপনি সাইজ করার সুযোগ পাইছেন, আপনি করতে পারেন, কারণ এটা আপনার অধিকার। তার কাছে আপনার 20,000 টাকা পাওনা আছে, সে দেয় না, দিবে বলে কোনো হাবভাব নাই, ঘুরাচ্ছে। আপনি চান্স পাইছেন ওই 20,000-এ, 20,000 চান্স পাইছেন, আবার 25,000 নিবেন না, আপনি যা পাবেন সেটা নিতে পারবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা বা সন্তান সে আমাকে ভরণ পোষণ দেয় না, অথচ এটা তার কর্তব্য, আমার অভাব আছে, দরকার আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তার সম্পদ থেকে যতটুকু তোমার প্রয়োজন ততটুকু নিতে পারো, যদি সে দিচ্ছে না তোমার প্রাপ্য অধিকার। তো সে আলোকে আপনি আপনার দেনাদার যে, সে যদি দেনা পরিশোধ না করে আপনি যদি নিতে পারেন এভাবে নিতে পারেন। তবে তাই বলে তার কাছ থেকে এটা নিতে গিয়ে মিথ্যার আশ্রয়, প্রতারণার আশ্রয় বা অমানবিক কোনো উদ্যোগ আপনি নেবেন না। সে ইচ্ছাকৃতভাবে ঘুরাচ্ছে, মাতালুল গানিয়ে জুলমুন জুলমুন হাদিসে আসছে, সচ্ছল মানুষ তারপরে ঘুরাঘুরি করে, এটা অত্যাচার, মানুষকে ঘুরায়। তাহলে সেক্ষেত্রে আপনি আপনার প্রাপ্য যতটুকু ততটুকু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি একজন যুবক, মোবাইলের প্রতি মারাত্মকভাবে আসক্ত, এর থেকে মুক্তির উপায় কি?
এই রোগের রোগী এখন ঘরে ঘরে, এই মাহফিলের বেশিরভাগ লোকই আমরা এই রোগের রোগী, সব ডাইরেক্ট হয়ে গেছে ডায়রিয়ার রোগীর মতো। অযথা একটু পর পর মোবাইল মোবাইল, ঘন্টাকে ঘন্টা আমরা স্ক্রল করে যাচ্ছি। এই স্মার্টফোনের এই রোগ থেকে অনেক যুবকরা মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে গেছে, জীবন শেষ করে ফেলছে। এই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার, নিয়ন্ত্রণহীন ব্যবহার থেকে অনেক যুবক পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছে। তো এই রোগগুলো থেকে বাঁচার জন্য এবং মোবাইলের এই নেশা থেকে বাঁচার জন্য আমি সবসময় বলি, একটা মহৌষধ আছে। সেই মহৌষধটা হলো স্মার্টফোনটা কোথাও বিক্রি করে দিয়ে বা কাউকে একেবারে দিয়ে একটা বাটনওয়ালা ফোন নেবেন 6 মাসের জন্য। কয় মাসের জন্য? 6 মাস। নফস তো মানতে চাবে না, বলবে পাগল হয়েছিস তুই, এই ফোন ছাড়া বাঁচবো আমি? এই জন্য নফসে বলবেন না, পুরা জীবনের জন্য না, মাত্র 6 মাস। এটা ফুসলে ফাসলে মনকে রাজি করাবেন যে 6 মাসের জন্য আমি বাটনে যাচ্ছি। সবাই বলে দিবেন যে আমার মেসেঞ্জার টেসেঞ্জার নাই দোস্ত, ফোনে পাবা। এই বাটনওয়ালা সেট যদি 6 মাস ব্যবহার করতে পারেন, স্মার্টফোনের ধারে কাছেও না যান, ফেসবুক আইডি সব যদি 3 তালাক দিয়ে রেখে দিতে পারেন 6 মাসের জন্য, দেখবেন ইনশাআল্লাহ নেশাটা কেটে গেছে। এরপর আপনি স্মার্টফোনে যাবেন কিনা? উত্তর হলো যতটুকু আপনি নিজেকে দূরে সরে রাখতে পারেন তত বেশি আপনার রোগের ট্রিটমেন্ট ভালো হবে। যত লম্বা টাইম করতে পারেন, 1 বছর যদি করতে পারেন আরো ভালো। এরপরে গেলেও ইনশাআল্লাহ নিয়ন্ত্রণ করার চেষ্টা করলে, নিয়ন্ত্রণ করার চেষ্টা এই করার মাধ্যমে আশা করা যায় নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা একটা মহৌষধ, এটা করতে হবে। আপনি সারাদিন মোবাইলে ডুবে থাকবেন আর আমাকে বলবেন হুজুর একটা দোয়া শিখাই দেন, যে দোয়া পড়লে আমার মোবাইলের আসক্তি উধাও হয়ে যাবে। এরকম কোনো দোয়া নেই। বুঝতে পারছেন কথা? ইমাম ভুল করলে মুক্তাদি কি বলে লোকমা দিবে, সুবহানাল্লাহ নাকি আল্লাহু আকবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত-তাসবিহু লির-রিজাল ওয়াত-তাসফিকু লিন-নিসা। ইমাম যদি ভুল করে, পিছনে মুক্তাদি পুরুষ যদি লোকমা ধরে, ভুল ধরে, তাহলে সেক্ষেত্রে সে সুবহানাল্লাহ বলে উঠবে। আর মহিলারা যদি ভুল ধরে তাহলে তারা এভাবে আওয়াজ করবে হাতের উপরে, হ্যাঁ, হাতের পিঠের উপরে আরেক হাত দিয়ে বাড়ি দিবে, তালির মতো করে আওয়াজ করবে। তাহলে ইমাম সাহেব বুঝবে যে তার ভুল হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন যে এটাই এই জায়গায় যুক্তিযুক্ত, কারণ সুবহানাল্লাহ বলা হয় আশ্চর্যজনক কিছু দেখলে, আরে দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব বসে কথা, হুজুর দাঁড়ায় গেছে, আশ্চর্য কথা, সুবহানাল্লাহ। এটা এই জায়গা। আল্লাহু আকবার তো বড় কিছু অর্জন হলে তখন বলতে হয় কি আল্লাহু আকবার। ইমাম সাহেব বসে নাই, না বসে দাঁড়ায় গেছে, আপনি বলেন আল্লাহু আকবার, মানে বড় কিছু অর্জন হয়ে গেছে, আসলে কিছু অর্জন হয় নাই। এই জায়গায় বলতে হবে কি সুবহানাল্লাহ। বেশিরভাগ লোকই আমাদের দেশে দেখা যায় লোকমা দিতে গিয়ে কি বলে আল্লাহু আকবার, অথচ বলতে হবে সুবহানাল্লাহ।
চুল কালার করা, এটা উত্তর গেছে। ফজরের সময় তাহিয়াতুল মসজিদ ও 2 রাকাত সুন্নাত নামাজ কি একসাথে পড়া যাবে নাকি আলাদা আলাদা করে আদায় করতে হবে? উত্তর হলো, ফজরের নামাজের জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আজানের পর 2 রাকাত সুন্নাত ছাড়া আর কোনো সালাত আদায় করতেন না। এজন্য আমরা যারা মসজিদে এসে, পুরুষ যারা, তারা তো সবাই মসজিদে জামাতে পড়বো, জামাতে সালাত আদায় করব। তো বাসা থেকে সুন্নাত পড়লে লাস্ট টাইমে আসবেন যে জামাত শুরু হয়ে গেছে এরকম সময়। আর যদি মসজিদে আপনি আসেন আগে, তাহলে সেক্ষেত্রে মসজিদে এসে যদি আপনি সুন্নাত পড়েন তাহলে ওই সুন্নতটাই দুই নিয়তে করতে পারেন, তাহিয়াতুল মসজিদের নিয়তে করতে পারেন, সুন্নতের নিয়তে একসাথে করতে পারেন, দুইটাই আদায় হবে ইনশাআল্লাহ, তাদাখুল করতে পারেন আপনি। কথা কি বুঝাতে পারছি? কারণ মসজিদে ঢুকার পর সালাত আদায় করে বসবেন না, এটা হলো মূল নির্দেশ। অতএব ওই সালাতটা সুন্নাত সালাত, ওর মধ্যে তাহিয়াতুল মসজিদেরও নিয়ত করে ফেলবেন, দুইটাই একসাথে আদায় হয়ে যাবে। এরপর প্রশ্ন হলো অহংকার কাকে বলে? ভাই অহংকার কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন উত্তরে বলেছেন যে অহংকার হলো বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে অস্বীকার করা আর মানুষকে তুচ্ছ মনে করা, মানুষকে দমায় রাখা, মানুষকে তুচ্ছ মনে করা, হেয় মনে করা, ছোট মনে করা, নিজেকে বড় মনে করা, এটাই অহংকার। অনেক লোক আছে দেখবেন সত্য অসত্য নাই, সে তর্ক করে কুতর্ক করে যাচ্ছে, সে বুঝতে পারছে তর্কের ফাঁকে যে যার সাথে তর্ক করতেছে অরটা সঠিক, তারপরে মানলে যেহেতু ইজ্জত যায়, মাথা কাটা যায়, তর্ক করে ঠেলে নিয়ে চলে যায়। আছে না নাই? এটা অহংকারের কারণে হয়। বিনয়ী মানুষ সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ সরি আমি ভুল করেছি, তোমারটা আমি স্বীকার করে নিয়েছি। এটা হলো বিনয়ী মানুষ। ওই যে বললাম আখলাক সবচেয়ে ওজনই, এটা হলো আখলাকের পয়েন্ট, যে আমি বিনয়ী হব, আমি অহংকারী হব না। আমি যদি ভুল করি সেটা স্বীকার করতে কোনো অসুবিধা নাই। আমাকে গতকালকে একজন আলেম একটা লিঙ্ক দিয়ে বলছে আপনার ভিডিও বক্তব্যে এই অংশটাতে তথ্যের ঘাটতি আছে, আপনি পুরো সঠিকটা বলেন নাই, অর্ধেক আসছে কথা। আমি সাথে সাথে অফিসে বললাম যে ভিডিও সব জায়গাতে ডিলিট করো এবং পাল্টা ভিডিও, যেহেতু এটা লাইভের প্রশ্ন, অতএব পাল্টা লাইভে আমরা ইনশাআল্লাহ এটার কারেকশন দিয়ে দিব। এরকম আমরা প্রায় করি। আলবানী রাহিমাহুল্লাহ তার 4 ভলিউমে একটা কিতাব আছে, আমি সৌদি থেকে কিনে আনছি, তারাজুআতুল আলবানী। যেসব মাসআলা যেসব তাহকিক থেকে উনি সরে আসছেন নিজের ভুল নিজে বুঝতে পেরে, এগুলোকে একত্র করে মোটা বই হয়ে গেছে। আর আমরা কোন বিষয়ে যদি তর্ক করি, আমার ভুলটা বুঝতেও পারি, তারপরেও তর্ক করে ঠেলে নিয়ে যায় ভুল বুঝার পর। এটা মুসলমানের চরিত্র না। মুসলমান হলো সাথে সাথে স্বীকার করবে, ও সরি আমি ভুল ছিলাম, আলহামদুলিল্লাহ আপনারটাই সঠিক। এটা হলো মুসলমানের চরিত্র। ওই যে বললাম আখলাক সবচেয়ে বেশি ওজনী আমল হবে মিজানের পাল্লায়, অতএব আখলাক ভালো করবো তো ইনশাআল্লাহ। তো এই সত্য জানার পরও সেটাকে না মেনে অহংকার করা, তেড়ামি করা যে আমি কিভাবে মানি, তাহলে তো ছোট হয়ে যায়, এটা হলো অহংকার। আর মানুষকে তুচ্ছ মনে করা হলো অহংকার। কাউকে তুচ্ছ মনে করবে না, ইমানদার মনে করবে যে আমি আল্লাহর কাছে কোন জায়গায় দাঁড়িয়ে আছে আমার আমল আমি জানি না, অতএব যাকে আমি ছোট মনে করছি হতে পারে সে আল্লাহর কাছে অনেক প্রিয়, কাউকে তুচ্ছ মনে করব না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সাথে যখন কথা বলতেন পরিপূর্ণ মনোযোগ দিয়ে তার দিকে ফিরে কথা বলতেন, ঘাড় ঘুরে কথা বলতেন না, কারণ এটাতেও ব্যক্তিকে তুচ্ছ করা হয়, যেন তাকে গুরুত্ব দিচ্ছেন না, পাত্তা দিচ্ছেন না। ইমানদার প্রত্যেকটা মানুষকে গুরুত্ব দিব যে তার আখলাক সুন্দর হবে, তার আচরণ সুন্দর হবে, সবার কাছে সে প্রিয় হবে, আল্লাহর কাছেও প্রিয় হবে। এই জন্য অহংকারী মানুষ এই মানুষকে তুচ্ছ মনে করে এবং সত্যকে অস্বীকার করে।